হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, আর এখন বাজে হচ্ছে 9:30টার মতো বাজে। তো যাই হোক, ছেলেকে এখন তাড়াতাড়ি ফ্রেশ করে দিতে হবে, ওকে স্কুলের জন্য সব কিছু রেডি করতে হবে। তো তারপরে হচ্ছে স্কুলে পাঠানোর পর তারপরে একে একে অনেক কাজ যেগুলো রয়েছে আমার রোজ দিনে থাকে সেগুলো। আর আজকে ওয়েদারের কথা কি, এমন রোদ উঠেছে না, বীভৎস রোদ উঠেছে, সাংঘাতিক পরিমাণে রোদ, থাকাই যাচ্ছে না। সন্ধ্যার দিক থেকে এই যে ঘরের ভিতরে একটু একটু ঠান্ডা আছেই, ঠান্ডাও আছে গরমও আছে, মানে মিলেমিশে একাকার। তো চলো ছেলেকে এখন তাড়াতাড়ি রেডি করি, তারপরে তখন আবার আসছি। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলেকে এই যে স্কুলে পাঠালাম, স্কুলে যাচ্ছে। Tata tata. সকালের এখন খাওয়া দাওয়া করব। আজকে একটু ভাতই খাবো। তো এই পেঁপে দিয়ে মুসুর ডাল করা হয়েছে, একটু ভাত নিয়েছি, ডাল, এখানে বেগুন ভাজা আর হচ্ছে মাছ নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে আজকে আবার একটু রান্না করব। রান্না বলতে আজকে করব শুটকি মাছ, শুটকি মাছের ভর্তা। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তখন রান্নাটা করি। তো এখন শুটকি মাছের বাটাটা আমি রান্না করব। তো এদিকে আমি শুটকি মাছগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, লোটটা শুটকি নিয়েছি, আর তার সাথে এদিকে রসুন কুচিয়ে নিয়েছি, এদিকে টমেটো, এদিকে কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ। তো চলো শুরু করি রান্নাটা। তো কড়াতে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, কুচি কুচি করে রাখা পেঁয়াজটাকে এখন ভেজে নেবো আগে ভালো করে। তো এবার এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো একবারে দিয়ে দিলাম, ভেজে নিই ভালো করে। তো শুটকি মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে আমি গুঁড়ো যে মশলা রয়েছে সেগুলো দেব। গুঁড়ো মশলা যা ছিল দিয়ে দিয়েছি, হলুদ, লবণ। চলো এখন এটা ভালো করে ফ্রাই করি। রান্না চলছে, সামান্য পরিমাণে জল দিয়েছি, ভালো করে করতে থাকি। ফাইনালি আমার হয়ে গেল শুটকি মাছটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন দেখতে তো ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। এই যে আমার ছেলেও চলে এসছে স্কুল থেকে। কোথায় তুমি, কোথায়?
তুমি কোথায়? আমি তোমায় খুঁজে পাচ্ছি। ও, এটা কি এনেছো?
চকলেট।
কি চকলেট এটা? দেখি।
তার নাম জানি না।
নাম জানো না? দেখি কি চকলেটটার নাম দেখি তো। এটা তো ডেয়ারি মিল্ক না? না, ডেয়ারি মিল্ক কি? ডেয়ারি মিল্কের এটা অন্য জিনিস। হ্যাঁ, নতুন এসছে এটা।
নতুন
ক্রাঞ্চি, ভেতরে ক্রাঞ্চি। তুমি কি আমাকে একটু দেবে?
না।
কেন?
দিব না।
এক্ষুনি দাদা পড়ে যেত জানো তো। খোলো জুতোগুলো, খোলো, খুলে পড়ো।
মামা
হ্যাঁ
খাবে।
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেল দুপুরে। আর এই যে এখন বলছি চলো ঘুমোতে যাওয়ার জন্য, এখন ও পাজলগুলো সাজানো শুরু করেছে। চলো বাবা, এই জলদি চলো।
সবচেয়ে ভালো
হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যার পর থেকে আর ভিডিও সেইভাবে করা হয়নি, ছেলেকে পড়ানো ছিল আর তারপরে টুকটাক অনেক কাজ ছিল, তো যার জন্য আর করা হয়নি ভিডিও সেইভাবে। তো ছেলের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে? 9:45 বাজছে। আর এই যে রাত্রের জন্য রুটি করলাম, আর আমিও খাবো রুটি। তো আমি যে ডিনার নিয়ে নিয়েছি, একটা রুটি আর একটু গুড়। আজকে রুটি আর গুড় খেতে ইচ্ছা করছে, তো তার জন্য সেটাই নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। আর ছেলে তো ওখানে আছে, ও দাদার সাথে খেলাধুলো করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কিচ্ছু মাখে না।
কি হয়েছে, কি গল্প করছো?
বয়রা কিচ্ছু মাখে না,
বয়রা কিচ্ছু মাখে না,
গালা কিচ্ছু মাখে,
গালরা কিচ্ছু মাখে? মাম্মাম অনেক কিছু মাখে মুখের মধ্যে।
কি মাখে রে? কি মাখে রে?
হ্যাঁ, কি কি মাখে?
কি মাখে রে?
কি মাখে?
ক্রিম আর কি?
ক্রিম। আর আর কি মাখি আমি? আর কি লাগাই মুখে?
আর লিপস্টিক,
আর
আইব্রো।
আর
কাজল।
ওরে বাবা রে,
ওরে বাবারে, আমি এত ভয় গেল।
তাহলে তাহলে বয়রা কিছু লাগায় না, পাপা মুখে ক্রিম লাগায় না।
তোর মা কোন শ্যাম্পু মাখে?
দুইটা দুইটা বন্ধু।
দুষ্টু লিপনা, ওর ঠাকুরদাকে গান শোনাচ্ছে, ও ঠাকুরদাকে মানে গল্প শোনাচ্ছে যে বয়রা কিছু মুখে লাগায় না, ওর বাবা কিছু লাগায় না, ও কিছু লাগায় না, দাদাও কিছু লাগায় না, সব খালি গালরা লাগায়, তাই না?
এই তোর মা কোন শ্যাম্পু মাখে বলে? হেড এন্ড শোল্ডার।
এইটুকুনি একটা ছেলে সব বুঝে বসে আছে রে। বাহ।
হেলেন ফুন্দার লাগে, হেলেন ফুন্দার।
হ্যাঁ, Helen shoulder, Helen shoulder, Helen shoulder, খালি দুষ্টু লিপনা, হেলেন শোল্ডার।
হেমেন্থ ডাল খালি দুষ্টুলি বনা। তো ছেলেকে নিয়ে চলে আসলাম বিছানায়, এই যে ওকে ঘুম পাড়াবো এবার, আমিও শুয়ে পড়বো। সারাদিন প্রচুর আজকে খাটাখাটনি হয়েছে আর খুবই ক্লান্ত লাগছে। সারাদিন আজকে ঠিকঠাকভাবে ঘুমও হয়নি। ঘুম বলতে কি একটু রেস্ট, আর দুপুরবেলা আমার তো একে তো ঘুম হয় না, তার মধ্যে ছেলে আজকে ঠিকঠাকভাবে ঘুমায়নি। আর ঘুমোতে ঘুমোতে ওর হচ্ছে একটু টাইম বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, এক এক দিন এক এক রকম হয়। তো এখন বাজে হচ্ছে 11:30টার মতো বাজতে চললো। তো ছেলেকে তাড়াতাড়ি এখন ঘুম পাড়িয়ে দিই, কালকে আবার স্কুল রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও।
Good night.
Sweet dreams, ভালো থেকো সবাই।
ভালো থেকো সবাই।
See you tomorrow.
See you tomorrow.
Tata.
Tata. Hello.
Hello.